কিশোরগঞ্জ জেলা শহরের বুক চিরে বয়ে যাওয়া নরসুন্দা নদীর তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিস্ময় ঐতিহাসিক পাগলা মসজিদ। 250 বছরেরও পুরনো এই মসজিদটি তার স্থাপত্যের চেয়েও বেশি পরিচিত এর নাম এবং অলৌকিক দান বাক্সের জন্য। জনশ্রুতি অনুসারে একসময় এখানে এক আধ্যাত্মিক সাধক বা পাগলা সাহেবের আস্তানা ছিল। তার অলৌকিক ক্ষমতা আর ভক্তদের বিশ্বাসেই কালক্রমে এই স্থানটি মসজিদে পরিণত হয়। পাগলা সাহেবের নামানুসারেই এই মসজিদটি পাগলা মসজিদ নামে পরিচিতি পায়। তিনতলা বিশিষ্ট এবং সুউচ্চ মিনারযুক্ত এই স্থাপত্যশৈলী মুসলিম ও মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষের কাছেই এক পবিত্র কেন্দ্র। পাগলা মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর দান বাক্সগুলো। প্রতি 3-4 মাস পর পর যখন এই বাক্সগুলো খোলা হয়, তখন তা দেশি বিদেশি মুদ্রা, সোনা রূপার গহনা এবং কোটি কোটি টাকায় ভরে ওঠে, যা প্রতিবারই রেকর্ড ভাঙে। মনের বাসনা পূরণের আশায় দূর দূরান্ত থেকে মানুষ এখানে মানত করেন, যা কেবলই বিশ্বাসের প্রতিচ্ছবি। এই দানের বিপুল অর্থ ব্যবহৃত হয় জনকল্যাণে। বর্তমানে এই মসজিদকে কেন্দ্র করে একটি আন্তর্জাতিক মানের ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলার কাজ চলছে। এটি প্রমাণ করে মানুষের বিশ্বাস আর দান কতটা বৃহৎ ও মহৎ কাজের ভিত্তি হতে পারে।